কালারটা পিক আপ করে নেব। কালার পিকার দিয়ে আমরা কালার যখন পিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। কিন্তু তার মধ্যেও দেখেন যে এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, এজেড টিউটোরিয়াল সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দুইটা সফটওয়্যারে একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের গ্রিন স্ক্রিনকে রিমুভ করবেন। যারা একদমই জানেন না গ্রিন স্ক্রিনটা কি এবং গ্রিন স্ক্রিনটা কেন কিভাবে রিমুভ করতে হয়, তো তাদের জন্য এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের ডিসপ্লেতে চলে যাই। প্রথমে আমরা CapCut ওপেন করে নেব। CapCut ওপেন করে আমরা ক্রিয়েট প্রজেক্টে যাব। তারপর বন্ধুরা আমরা আমাদের CapCut-এ চলে আসছি। আমরা আমাদের যে ফাইল অর্থাৎ যে গ্রিন স্ক্রিন ফাইলটা রিমুভ করব সেটা আমরা ইম্পোর্ট করে নেব। তো আমি এখানে দুইটা ফাইল সিলেক্ট করছি, আমি দুইটা ফাইলে ইম্পোর্ট করে নিই। এই যে একটা মানুষ, তো এই মানুষটাকে আমি চাইলে যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারবো গ্রিন স্ক্রিনটা রিমুভ করে। তো গ্রিন স্ক্রিনের সুবিধা হচ্ছে আপনি গ্রিন স্ক্রিনটা সাধারণত গ্রিন, ব্লু এবং ব্ল্যাক এগুলা খুব সুন্দর ইজিলি রিমুভ করা যায়। তারপরে ব্ল্যাকের মধ্যে একটা সীমাবদ্ধতা থাকে। কেন ব্ল্যাক? যেমন এই লোকটা দেখেন একটা ব্ল্যাক কোট পরে আছে, যার কারণে যদি আমি ব্ল্যাকটা এখানে ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু আমার এই ব্ল্যাকটাও রিমুভ হয়ে যাইতো, যার কারণে গ্রিন এবং ব্লুটা খুব পারফেক্ট হয়। নেওয়ার পর আমার যে ফাইলটা ইম্পোর্ট করা আছে সেটা আমি তার উপরে নেব। শুধু একটা ক্লিকের মাধ্যমে আমরা এটা রিমুভ করতে পারবো। সেটা হচ্ছে রিমুভ বিজিতে যাবেন, ক্রোমা কিতে ক্লিক করবেন, নিয়ে আসবেন, বাস রিমুভ হয়ে গেছে। দেখেন কত সহজে একটা গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেল। আর মনে হচ্ছে লোকটা যেন এই স্টুডিওতে বসে আছে বা এখান থেকে রেকর্ড করতেছে। আমরা যখন গ্রিন স্ক্রিনটা রিমুভ করলাম, করার পরেও দেখেন যে এখানে এখানে কিছু গ্রিন শেপ আমরা দেখতে পাচ্ছি। তো এটাও রিমুভ করতে হবে। এটা রিমুভ করার জন্য আমাদেরকে অ্যাডজাস্টমেন্টে যাইতে হবে। অ্যাডজাস্টমেন্টে গিয়ে এইচএসএল এ যাবেন, গিয়ে গ্রিন যে আছে কালারটা এটা আমরা একদম কমাই দেবো। তো এভাবে চাইলে আপনার মন মতো আপনি ব্যাকগ্রাউন্ড দিয়ে এগুলাকে আপনি সাজায় নিতে পারবেন। তো বন্ধুরা আমরা এখানে আরেকটা ফুটেজ নিয়েছি, এটা হচ্ছে একটা গ্রিন স্ক্রিনের কারের ফুটেজ। তো এটাকে আমরা খুব ইজিলি রিমুভ করতে পারবো। সেজন্য আমরা যেহেতু একটা কার, সেহেতু আমাদের রোড হলে ভালো হয়, আমরা একটা রোড নেব এখান থেকে। আমি একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করে নিয়েছি। এখন যে কাজটি করব সেটা হচ্ছে আমি এখান থেকে গ্রিন স্ক্রিনটা রিমুভ করব। রিমুভ করার জন্য ভিডিওতে যাবেন, ভিডিওতে গিয়ে রিমুভ বিজিতে গিয়ে ক্রোমা কিতে ক্লিক করবেন, করে এইখানে একটা দেখেন কালার পিকার দিয়ে আমরা কালার যখন পিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। কিন্তু তার মধ্যেও দেখেন যে এখানে এই ধোয়ার মধ্যে কিছুটা গ্রিন আছে। এটা রিমুভ করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, অ্যাডজাস্টে যাইতে হবে। অ্যাডজাস্টে গিয়ে আপনাকে গ্রিনে যাইতে হবে, গ্রিনটা কমাই দিলে বাস। এখন দেখেন ফুটেজটা।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে CapCut থেকে কিভাবে আপনারা আপনাদের যে গ্রিন স্ক্রিনটা আছে এটা কিভাবে রিমুভ করবেন। তো এখন আমরা Premiere Pro-তে যাই। তো বন্ধুরা, Premiere Pro open হওয়ার আগে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অবশ্যই আপনাদের ফুটেজটা পারফেক্ট লাইটে নিতে হবে এবং অবশ্যই আপনার গ্রিন স্ক্রিনটা পারফেক্ট হইতে হবে, সেক্ষেত্রে আপনি পারফেক্ট আউটপুটটা পাবেন আর কি। তো এখন যদি আমি একটা প্রজেক্ট তৈরি করে নেই, রিপ্লেস করে দিলাম। এখানে আসার পর আমাদের এডিটে যাব। এডিটে যাওয়ার পর আমাদের যে ফাইল আছে ফাইলটা ইম্পোর্ট করে নেব। এখানে ডাউনলোড, ফাইলটা ইম্পোর্ট করার পর অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ড চয়েস করতে হবে। সিকোয়েন্স তৈরি করার পর আমি যে ফুটেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা উপরে নেব। আমি যে ভিডিওটার গ্রিন স্ক্রিন রিমুভ করব সেটা উপরে নিয়ে রাখছি এবং যেটার আমি ব্যাকগ্রাউন্ড রাখবো সেটা আমি নিচে রাখছি। তো এখন আমাদেরকে ইফেক্টে যাইতে হবে। ইফেক্টে গিয়ে আলট্রা কি লিখে সার্চ দিতে হবে। তো বন্ধুরা, আলট্রা কি লেখার সাথে সাথে আলট্রা কি চলে আসছে। এটা আমাদের যে ভিডিওটা রিমুভ করব সেখানে উপরে দিয়ে দেব। দেওয়ার পর আমরা ইফেক্ট কন্ট্রোলে চলে আসব। ইফেক্ট কন্ট্রোলে চলে আসার পর আমরা এখান থেকে কালারটা পিক আপ করে নেব। কালারটা দেখেন পিক আপ করার সাথে সাথেই ব্যাকগ্রাউন্ডটা দেখেন রিমুভ হয়ে গেছে। জাস্ট এক ক্লিকেই আপনারা CapCut এবং Premiere Pro-তে আপনাদের যে গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড এটা রিমুভ করতে পারবেন। তো Premiere Pro-তে আসার পর দেখেন কালারটা আরও কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো এটাও আমরা সেম প্রসেসে আমরা করতে পারি। এফেক্টে যাবেন, আলট্রা কি লিখে সার্চ দেবেন, আলট্রা কি চলে আসবে। আলট্রা কিটা জাস্ট আমাদের যে ফুটেজ আছে ফুটেজের উপর দিয়ে দেবেন। ইফেক্ট কন্ট্রোলে যাইতে হবে। ইফেক্ট কন্ট্রোলে গিয়ে আমরা যে আমাদের যে ভিডিওটা আছে এটাতে আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমরা এখানে জাস্ট কি কালার আছে এখানে কি কালারটা দিয়ে আমি এখানে যদি জাস্ট ক্লিক করে দিই, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে খুব সহজে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড থেকে গ্রিন স্ক্রিনকে কীভাবে রিমুভ করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন। তো নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।